সন্ধ্যা হয়ে গেছে, জেলেরা মাছ ধরা শুরু করছে। দেখেন কি মামা মাছ হয়? কি মাছ? কাতলা। কই দেখি? ও কাঁকড়া, সরি আমি শুনছি কাতলা, উনি বলে কাঁকড়া, কাঁকড়া ধরে। আজান পড়ে গেছে অলরেডি। আমরা এখন নদীর মাঝখানে, ভৈরব নদীর মাঝখানে, ঠিক গভীরতা পঞ্চাশ ফুট।
Welcome Khondokar Vlog.
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে আসলাম একদম খুলনার সাত নাম্বার ঘাটে। সো পার্সোনালি নৌকা ভাড়া করে নিয়ে আমরা ঘুরতে এসেছি। দেখুন একটা নৌকায় দুইজনে কি করতেছে, কি অবস্থা। ও
ইতিমধ্যে আমরা নৌবাহিনীর ক্যাম্পের পাশাপাশি চলে এসেছি। এত কাছ থেকে নৌবাহিনীর ক্যাম্প দেখতে পারবো আশা করিনি কখনো। সত্যি অসাধারণ, আর ফিলিংটা জোস, ওয়েদারের সাথে একদম একশোতে একশো।
তো দেখেন কত বড় বড় জাহাজ, আল্লাহ এত বড় জাহাজ আগে কখনো দেখিনি সামনাসামনি। সো আসলে সেই স্বাদ। আমরা ভৈরব নদীর একদম মাঝ বরাবর রয়েছে। আপনারা যারা উঠতে চান অবশ্যই সাত নম্বর ঘাটে আসবেন এবং এমন মাঝি পাবেন ওখানে, তাদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন। আপনারা যে কয়জনই থাকেন বা সমস্যা নাই। হ্যাঁ, সন্ধ্যা হয়ে গেছে, জেলেরা মাছ ধরা শুরু করছে। দেখেন কি মামা মাছ হয়? কি মাছ? কাতলা। কই দেখি? ও কাঁকড়া, সরি আমি শুনছি কাতলা, উনি বলে কাঁকড়া, কাঁকড়া ধরে।
ফাগুন হাওয়ায় হাওয়ায় আমরা আসলে লেট করছি, কিন্তু ভিউটা আসলে অসাধারণ। রাতের ভিউটা একদম অন্যরকম দিনের মানের থেকে। ডে এবং নাইটের ভিতরে আসলে সেই পার্থক্য, এবং সুপার একটা ভিউ পাচ্ছি। দেখেন কি অবস্থা রে মাইরি, মেঘে সামান্য সামান্য বিদ্যুৎ চমকাচ্ছে এবং সাথে এরকম হলুদ বাতি, একদম জোস জমে গেছে মামা, সেই স্বাদ। আমরা চলে এসেছি, দুটো নৌকার একসঙ্গে বিস্ফোরণ হতে পারে,
তিনটে একসাথে ফেললাম, চারটে চারটে
তিনটা। ও দুম দুম দুম, আও
দুম। তোমার।
লে হালুয়া একদম জমে গেল ফিনিশিংটা। সবাই একসঙ্গে চলে আসলাম।